নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি ছোলার ছাতুর লাড্ডু। দেখুন ছোলার ছাতুর লাড্ডুটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ ছোলার ছাতু নিয়েছিলাম, আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ, আর এখানে আছে দুধ পাউডার, আর এখানে হচ্ছে শুকনো নারকেল গুঁড়ো, আর এখানে নিয়েছি আমি গুড়। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে কি হবে, এটা দানা দানা ভাব থাকবে না, এই জন্য আমি গ্রেট করে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার ভিডিও থেকে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন যে কোনো সময়। দেখুন এটা আমি কিভাবে রেডি করছি এবার। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা 3 থেকে 4 চামচ আমি ব্যবহার করেছি। ঘিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঘিটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। এটা কিন্তু ভাজাই আছে, ওই জন্য খুব একটা সময় লাগবে না। এটা কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না। দেওয়ার পর এভাবে করে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছে। আঁচটা কিন্তু একদমই লো করে রেখে দিতে হবে, হাই স্পিডে একদমই করা যাবে না। 2 চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। আর 3 চামচ দিয়ে দিচ্ছি শুকনো নারকেল গুঁড়ো। এটা কিন্তু কাঁচা না, শুকনো। এটা নারকেল গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছে। আর দুটো দিয়ে দিচ্ছি এলাচের টুকরো। এলাচটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছি গুড়। সম্পূর্ণ গুড়টা আমি ঢেলে দিয়েছি। প্রয়োজন মতো গুড়টা ব্যবহার করবেন। গুড়টা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু গুড় দিয়ে করলে খেতে ভীষণই টেস্ট হয়, এই জন্য আমি গুড় ব্যবহার করেছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু দুধ। দুধটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। দুধটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, এটা সামান্য সামান্য দিয়ে এভাবে করে একটু ভিজিয়ে নিতে হবে।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যে গরম ভাবটা থাকে সেই গরম ভাবে এটা আমি আবার রেডি করে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে লাড্ডু তৈরি করে নেব। এবার এখান থেকে হাতের মধ্যে তুলে নিচ্ছে আর এভাবে করে লাড্ডু তৈরি করে নিচ্ছে। ছোট বড় যেরকম সাইজ পছন্দ আপনারা সেরকম রেডি করে নেবেন। এভাবে করে প্রত্যেকটাই রেডি করে নেব। ছোলার ছাতুর লাড্ডুটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।